এই যে দেখেন,
ও রে কাভার, চারজনে মিলে ডিজাইন দেখাইতেছেন।
এই যে জি হ্যাঁ চিটাগাং ডিজাইন অ্যাপেক্স, মানে বাচ্চারা এরকম ঘষাঘষি করে না,
এই ডিজাইনের নাম হচ্ছে চিটাগাং ডিজাইন। হুম,
এই যে বা এটাকে বলে হাতিল ডিজাইন।
কিচ্ছু হয় নাই,
হাতিল ডিজাইনটার প্রাইস পড়বে মাত্র, ডিজাইনগুলো শুধু দেখেন আজকে ভাই হাজারের উপরে ডিজাইন দেখাবো। বালিশের কাভার, রুমাল, tea table, side table, full প্যাকেজটা হলো আঠারো পিসের আইটেম।
যে কোনো সোফাই লাগাইতে পারবো।
হ্যাঁ, যে কোনো সোফায় লাগাইতে পারবেন। প্লাস আমরা জিপার কোয়ালিটি দিচ্ছি সবচেয়ে ভালো জিপার। এই যে দেখছেন জিপারটা খুবই চমৎকার, মানে এগুলো অন্য অন্য জায়গায় একটু দাম বেশি, আমরা মাত্র এই যে এটাও মাত্র একশো পঞ্চাশ।
মানে জিপারটা আগে।
এটা হলো তুর্কি অরিজিনাল কাভার। হ্যাঁ, কাপড়টা কি মোটা একটু দেখেন ভাই। জাতের মেয়ে কালো ভালো, কিন্তু সব জাতের মেয়ে কালো হইলে আবার ভালো হয় না।
হুম হুম হুম
যেমন এই কালোটা নষ্ট হয়ে গেল আর এই কালোটা রয়ে গেল। দেখেন ভাই উপরে কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, এটা কিন্তু not print.
হুম
এইখানে যেগুলো আছে এগুলাতে আপনারা বানায় নিতে পারবেন। এটা হলো অ্যাপেক্স এইচডি, অ্যাপেক্স কোম্পানির একটা অরিজিনাল গ্যারান্টি কার্ড। একটা আছে ভেলভেটের মধ্যে। তো এই অফারটা একবার ইনশাল্লাহ আমরা ছয় মাস পর্যন্ত রাখবো। এইটা হলো ভাই ফুল রাবারের মধ্যে একটা নব্বই বছর কোম্পানির গ্যারান্টি। এটা হলো যে থ্রি ডি, মানে জীবন্ত মনে হবে। ডেলিভারি চার্জ ফ্রি, আর সাথে আমরা যে মার্কিন কাভারটাও ফ্রি দিয়ে দিব। এটা সেমি রাবারের মধ্যে খুব ভালো একটা ফোম, গোল্ডেন নাকি যে এটা আছে মিডিয়ামের মধ্যে সত্তর বছর কোম্পানির গ্যারান্টি।
তো সরাসরি কিভাবে আসবে?
সরাসরি যারা আসবে পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে চলে আসবে, এইখানে আমাদের শোরুম, সরাসরি চলে আসতে পারবে। আর সারা বাংলাদেশ থেকে অনলাইন অর্ডার করলে প্রোডাক্ট সরাসরি বাসায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুখবর হচ্ছে, ভিডিও স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাকে অসংখ্য স্যাম্পল এবং ডিজাইন তারা দেখাবে, যেই ডিজাইনটা আপনার পছন্দ সেই ডিজাইন আপনি অর্ডার করতে পারবেন। কুরিয়ারে এবং কন্ডিশনে আপনার বাড়ির ঠিকানায় আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ নিজ দায়িত্বে পৌঁছে দেবে। তো এখানে অনেক নতুন নতুন ডিজাইনের সোফার ফোম রয়েছে, আশা করি সকলের চাহিদা মিটাবে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ। সর্বনিম্ন কত দামের আছে?
ভাই সর্বনিম্ন ফোম পাবেন আপনি পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকায়
জি, তো পঁয়ত্রিশশো টাকার ফোমটা ভালো হবে না, যদি ভালো ফোম নিতে চান সর্বনিম্ন শুরু হবে হ্যাঁ দশ পিস চার হাজার পাঁচশো টাকা থেকে আপনি ভালো ফোমটা পাবেন।
দশ পিস পঁয়ত্রিশশো।
ভালো খারাপটা কিরকম আমরা ভিডিওতে পুরোটা বুঝিয়ে দেবো, প্লাস দামটাও বলে দেবো।
আচ্ছা জি,
তার আগে দেখেন আমাদের কি পরিমাণে স্টক আছে, কাপড়ের কিন্তু অনেক হিউজ ডিজাইন আছে, সোফার কাভারগুলো তৈরি হবে।
হুম, এই কাপড় দিয়েই মূলত সোফার যে কাভারটা কাভারগুলো তৈরি করা হয়।
জি জি, তো আমাদের এখানে অ্যাভেলেবেল এগুলো সব রেডি আছে। এইখানে যেগুলো আছে এগুলোতে আপনারা বানায় নিতে পারবেন।
হুম হুম অর্ডার করলে কতদিন পর ডেলিভারি দিতে হয়?
তিন দিনের মধ্যে আপনি হোম ডেলিভারি আপনার বাসায় পেয়ে যাবেন।
তিন দিনের মধ্যে।
জি, শুরুতে আমরা একটা ফোম দেখাই, এটা হচ্ছে একটা কালো কালার ফোম।
হুম
এই কালো ফোমটা আমরা কোনো কোম্পানি বললাম না, এটা জাস্ট একটু চেক করে আমরা দেখাই। এই কালো ফোমটা সরাসরি আমি পা দিয়ে এরকম দিলাম ভাই, হ্যাঁ এরকম দিলাম।
হুম
তো এইটা দেখেন, এটা কিন্তু একটা ডোক পড়ে গেছে, মানে একটু ছিদ্র মতো হয়ে গেছে।
হুম
তো আরেকটা আমরা কালো ফোম নেই, এই যে আরেকটা কালো ফোম। তো এই কালো ফোমটা যদি আমরা পা দিয়ে এরকম করি, দেখেন এটা কিন্তু উঠে গেছে। একটা কথা আছে ভাই, জাতের মেয়ে কালো ভালো, কিন্তু সব জাতের মেয়ে কালো হইলে আবার ভালো হয় না।
হুম হুম হুম
যেমন এই কালোটা নষ্ট হয়ে গেল আর এই কালোটা রয়ে গেল। তো এটা কি কোম্পানি আমরা দেখি, এটা হচ্ছে ভাই অ্যাপেক্স ফোম। হ্যাঁ, এই যে অ্যাপেক্স ফোম লেখা থাকবে, আর এখানে লেখা থাকবে অ্যাপেক্স টু থাউজেন্ড, অ্যাপেক্স দুই হাজার।
অ্যাপেক্স ফোম। আচ্ছা,
এগুলো কোম্পানি কিন্তু ভাই দুই নাম্বার হয় না, কপি হয় না। কেন হয় না? এই যে এগুলোর অরিজিনাল আপনার চার্ট লিস্ট থাকে। তো এই ফোমটার দাম কত, এটা ওদের চার্ট লিস্টে থাকবে, ওদের একটা অরিজিনাল গ্যারান্টি কার্ড থাকবে, কি কি গ্রেড আছে লেখা থাকবে।
হুম, আচ্ছা,
এখানে কোনো ঝামেলা নাই। হ্যাঁ, তো নিশ্চিন্তে যদি নিতে চান তাহলে অ্যাপেক্স ফোম নিতে পারবেন।
আচ্ছা,
অ্যাপেক্স সুপার গ্রেড দেওয়া শুরু হবে। তো এটার আমরা প্রাইসটা বলে দিই, এটা সেমি রাবারের মধ্যে খুব ভালো একটা ফোম।
জি,
তো এখানে আপনারা ভাই চার্ট দেখলে বুঝতে পারবেন, এই যে অ্যাপেক্স সুপার, এটার প্রাইস আছে পাঁচ হাজার আটশো ছিয়াত্তর টাকা।
পাঁচ হাজার আটশো ছিয়াত্তর টাকা,
হ্যাঁ, তো আমরা ডিসকাউন্ট প্রাইসে পাঁচ হাজার আটশো ছিয়াত্তরের যে মালটা, এটা দিয়ে দিতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকায়, দশ পিস ফোমের দাম।
চার হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোমের দাম চার হাজার পাঁচশো টাকা, delivery charge
জি, delivery charge free, আর সাথে আমরা এই যে মার্কিন কাভারটাও ফ্রি দিয়ে দিব।
ওকে।
যারা চান এর চেয়ে একটু ভালো ফোম নেবেন, এই যে এটার প্রাইসটা রাখছি আমরা সারা বাংলাদেশে মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
হুম, আচ্ছা,
এটা হলো অ্যাপেক্স টু থাউজেন্ড, দুই হাজার যেটা, এটা হলো আপনার সেমি রাবারের মধ্যে ভালো।
হুম, জি,
এটা তো মার্কেট প্রাইস আছে আরো বেশি, হ্যাঁ সাত আট হাজার টাকা আছে, আমরা রাখছি সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা,
তার চেয়ে একটা ভালো যে জেলির মতো, এটা ফুল রাবারের একটা ফোম, এটা হলো অ্যাপেক্স এইচডি, অ্যাপেক্স কোম্পানির একটা অরিজিনাল গ্যারান্টি কার্ড, গ্যারান্টি কার্ডে লেখা আছে অ্যাপেক্স এইচডি কোম্পানি থেকে সর্বোচ্চ গ্যারান্টি বিশ বছর, আর এখানে পাঁচ বছর থেকে শুরু।
হুম,
বিশ বছরের অ্যাপেক্স এইচডিটার আমরা দাম রাখছি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দশ পিসের দাম।
জি, এটা কিন্তু মার্কেট প্রাইস আরো বেশি, সাড়ে আট হাজারের মতো। ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা ফ্রি পাবেন।
আচ্ছা, সোফার ফোমের যে মাপটা, বাংলাদেশে যত ধরনের সোফা হয় সব একই মাপ,
জি জি, বাংলাদেশের জি জি হ্যাঁ হ্যাঁ যত কাঠের সোফা আছে সবগুলা এই বসার সিট, পিছনের সিট ওই মাপই হবে।
একই মাপ।
জি, এইখানে কিন্তু আমাদের যে চিটাগাং ডিজাইন সেগুলো আছে, পর্যায়ক্রমে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই কোম্পানিরই আবার চিটাগাং ডিজাইন হয়। তো এখন আমরা আকিজ কোম্পানি একটা দেখাই। একটা কোম্পানি ভালো নাই লাগতে পারে, যাদের আকিজ কোম্পানি পছন্দ, গোল্ডেন আকিজের এটা আছে মিডিয়ামের মধ্যে, সত্তর বছর কোম্পানির গ্যারান্টি। হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, দশ পিস, সাথে মার্কিন cover, delivery charge free.
হুম, সাড়ে পাঁচ হাজার টাকা দশ piece,
আর এইটা হইলো ভাই ফুল রাবারের মধ্যে একটা নব্বই বছর কোম্পানির গ্যারান্টি, সুপার সিক্স জি লেখা থাকবে। এটার বিকল্প হয় না, অন্য হয়তো নাম থাকতে পারে, আপনারা সুপার সিক্স জিটা ফলো করবেন। এটা হলো ফুল রাবার গ্রেড, এটার দাম পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা ফ্রি পাবেন। এইটা হচ্ছে আকিজের সর্বোচ্চ মানে যে একটা ওয়েট, যারা একটু ওজনের দিকটা ভালো চান, ষোলোশো গ্রাম ওজন আছে, full rubber, exclusive two hundred, full rubber, একশো বছর কোম্পানি থেকে গ্যারান্টি আসবে, সাথে গ্যারান্টি কার্ড পাবেন।
হুম, হুম,
এটার দাম মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, এখন এই ফোমের ক্ষেত্রে যারা একটু চিটাগাং ডিজাইন কিনতে চান তাদের এই যে শুরু হবে মাত্র সাড়ে নয় হাজার টাকা থেকে।
হুম,
হ্যাঁ, এই যে এটা হলো চিটাগাং ডিজাইন, হ্যাঁ চিটাগাং ডিজাইন অ্যাপেক্স সুপার, এটা হলো অ্যাপেক্স সুপার, এই যে অ্যাপেক্স সুপার লেখা আছে, এটা দাম পড়বে সাড়ে নয় হাজার টাকা।
হুম, এই ডিজাইনের নাম হচ্ছে চিটাগাং ডিজাইন। আচ্ছা আচ্ছা, অ্যাপেক্স সুপার। আচ্ছা, সাড়ে নয় হাজার টাকা,
যারা অ্যাপেক্স এইচডি নেবেন চট্টগ্রাম ডিজাইন, এটার দাম পড়বে মাত্র সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা।
জি, আর যারা অ্যাপেক্স এইচডি ফুল রাবার, এটার প্রাইস পড়বে মাত্র সাড়ে তেরো হাজার টাকা।
হুম, সাড়ে তেরো হাজার টাকা।
জি, ফুল রাবারের মধ্যে।
আচ্ছা,
এখন একটা আনকমন ডিজাইন দেখাই ভাই, যাদের আনকমন ডিজাইন পছন্দ, এই যে এই ডিজাইনটা, এটাকে বলে হাতিল ডিজাইন।
হুম,
হাতিল ডিজাইনটার প্রাইস পড়বে মাত্র সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার টাকা।
এটা হলো ফুল রাবার, বসার ফোমটার ওয়েট আছে দুই কেজি।
যে কোনো সোফাই লাগাইতে পারবো।
হ্যাঁ, যে কোনো সোফায় লাগাইতে পারবেন।
আচ্ছা,
আর এইটারে কিন্তু আবার চিটাগাং মডেল হয়, এই যে চিটাগাং ডিজাইন, এই চিটাগাং ডিজাইনটা নেবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, বসারটা উনিশশো গ্রাম ওয়েট আছে।
হুম, চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এখন ভাই ফোম কিনবেন, ফোম কেনার ক্ষেত্রে অবশ্যই এগুলো একটু ফলো করবেন, চেক করবেন। আর মানুষ যেখানে বিশ্বাস ভরসা পায় সেখান থেকেই কিন্তু কেনে।
হুম,
তো আপনাদের জন্য আমি আরেকটা জিনিস দেখাই দিই, এই যে আমাদের একটা চ্যানেল আছে, এটা হলো ফার্নিচার টেক্সটাইল।
আচ্ছা,
এই নামে সার্চ করলে আপনারা এখানে শর্টসগুলো পাবেন।
এই শর্টসে আমরা কাস্টমারের কাছে কিভাবে পাঠাচ্ছি আপনার রিভিউগুলো আমরা দেই, মানে কাস্টমার পাওয়ার পরে কি বলতেছে, ভালো পাইছে কিনা খারাপ পাইছে, প্রত্যেকটা রিভিউ এখানে পেয়ে যাবেন।
হুম হুম
যারা ভালো জিনিস পাঠায় তাদের অবশ্যই এই ফিডব্যাক রিভিউগুলো থাকবে, এই রিভিউগুলো দেখে অর্ডার করবেন, আপনাদের জন্য সুবিধা ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
তো এখন ভাই ফোম তো আরো আছে, এই যে উপরে অনেক ফোম আছে, আমাদের গোডাউনে হিউজ স্টক আছে। তো এখন আমরা সরাসরি কাভারে চলে যাই। তো ভাই কাভারের ক্ষেত্রে একেবারে সর্বনিম্ন কাভার, মানে যেগুলো একবার কম দামের মধ্যে রাফ ইউজের জন্য মাত্র পনেরোশো টাকা দশ পিস। ডিজাইনগুলো জি ডিজাইনগুলো শুধু দেখেন, আজকে ভাই হাজারের উপরে ডিজাইন দেখাবো ইনশাল্লাহ।
দশ পিস মাত্র পনেরোশো টাকা। আচ্ছা,
এই একটা পনেরোশো টাকা দশ পিস, এই একটা কাভার মাত্র পনেরোশো টাকা, এইটাও দশ পিসের দাম পনেরোশো, মানে একশো পঞ্চাশ টাকা করে পার পিস। হ্যাঁ একশো পঞ্চাশ।
হুম হুম হুম
এই যে এটাও মাত্র একশো পঞ্চাশ, মানে পনেরোশো টাকা সেট, একশো পঞ্চাশ টাকা করে পিস, এটাও মাত্র একশো পঞ্চাশ। ভাই শেষ হয়ে গেলে কিন্তু আর দেওয়া যাবে না, সবাই একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন অথবা কথা বইলা রাখবেন। এই যে এটা মাত্র পনেরোশো টাকা, যারা চান এর চেয়ে একটু ভালো নেবেন দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা set, Delivery charge সারা বাংলাদেশে ফ্রি।
delivery charge free. আচ্ছা, পঁচিশশো টাকা,
এই যে এটাও মাত্র পঁচিশশো টাকা। জি এই একটা ডিজাইন মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকায় ভাই জিপার কোয়ালিটি দেখেন, এটা কোথাও হয়তো দেওয়া পসিবল হবে না, আমরাই দিচ্ছি ইনশাল্লাহ।
ও, আগে সাথে জিপার আপডেট করছেন, অস্থির জিপার দিছেন।
হ্যাঁ জিপার আপডেট হয়েছে ইনশাল্লাহ। জি তো এটার দাম মাত্র পঁচিশশো টাকা দশ পিস, দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস।
পঁচিশশো টাকা,
এটাও মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট।
পঁচিশশো টাকা সেট।
তারপরে এই একটা ডিজাইন, এটাও মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট।
আচ্ছা
এইখানে একটা ডিজাইন খুবই চমৎকার, মানে এগুলো অন্য অন্য জায়গায় একটু দাম বেশি, আমরা মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি।
আচ্ছা
এই একটা কাভার, এটাও মাত্র পঁচিশশো টাকা দশ পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস। এই যে পঁচিশশো টাকা এক সেট, এটাও মাত্র পঁচিশশো টাকা দশ পিস। যে ভাই এর চেয়ে একটু আমরা ভালো নিব, মানে সব বাজেটেরই আছে ভাই, যার যেরকম স্বাদ, যার যেরকম সাধ্য সে সেইভাবেই নিতে পারবে।
আচ্ছা, হুম হুম হুম
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা সেট।
আচ্ছা,
দশ পিস কাভারের দাম এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, এইটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম
তো পঁয়ত্রিশশো টাকা হিসাবে কাভারটা কেমন আমরা যদি একটু দেখাই, এগুলো কিন্তু আপনি এইভাবে আপনার বাসার যে চাবি আছে চাবি দিয়ে এইভাবে ঘষবেন, মানে বাচ্চারা এরকম ঘষাঘষি করে না,
পঁয়ত্রিশশো। হুম হুম
এই যে বাচ্চারা বাচ্চার বাবা মা সবাই ঘষাঘষি করবে, এগুলো নষ্ট হবে না, মানে রাফ ইউজের জন্য খুবই ভালো একটা কাভার।
কিচ্ছু হয় নাই।
প্লাস আমরা জিপার কোয়ালিটি দিচ্ছি সবচেয়ে ভালো জিপার, এই যে দেখছেন জিপারটা
জিপারটা আগের থেকে অনেক সুন্দর এবং আপডেট করছেন।
জি আপডেট হয়েছে। প্লাস এটা সারাদিন এবার খুলতে পারবেন, লাগাতে পারবেন, কোটি টাকার চেক রাখবেন, ভাবি আলাপ পাবে না ইনশাল্লাহ, বুঝতেই পারবেন না ভিতরে কি আছে।
হুম,
তো এটাও মাত্র এই যে পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
তাহলে ভাবিকে জন্য একটু তালা সিস্টেম করে দিয়েন।
জি হ্যাঁ তালা সিস্টেমও করতে পারবেন চাইলে। এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
আচ্ছা, আরে বাইরে ভাই কি নিয়ে আইছেন?
থ্রি ডি, এটা হলো যে থ্রি ডি মানে জীবন্ত মনে হবে। তো এইটা হইতেছে আপনার থ্রি ডির মধ্যে পলিস্টার কাপড়ের মধ্যে করা হয়েছে, হ্যাঁ ডিজিটাল একটা প্রিন্ট।
হুম,
এটার দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস, সাড়ে চার হাজার টাকা সেট।
আচ্ছা,
এখন যারা চান থ্রি ডির মধ্যে একটু ভালো, যে কাপড়ের কোয়ালিটি ভালো হবে, তারা এটা নিতে পারেন। এটা মাত্র পাঁচশো আশি টাকা পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট।
হুম
তারপরে এই একটা, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা সেট। এটা কিন্তু ভাই বেলভেটের মধ্যে, হ্যাঁ বেলভেট কাপড়ের মধ্যে, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস।
হুম
এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম। এই কাভারটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম। অনেক ডিজাইন তো ভাই হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি চাইবেন পাঠাবো, অথবা কারো যদি পছন্দ হয়ে যায় ভিডিও থেকে স্ক্রিনশট মারবেন।
হুম হুম হুম
এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম, মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম। যারা সরাসরি আসতে চান দেখা শুনে নিয়ে যেতে পারবেন, আর যারা অনলাইন অর্ডার করবেন মালটা আপনার হাতে দেখা টাকা দিতে পারবেন। এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা। তারপর এই একটা কাভার দশ পিস মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এই একটা কাভার মাত্র দশ পিস মাত্র পাঁচ হাজার আটশো টাকা। তারপরে এই একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
এই যে একটা আনকমন লুকিং, মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এই একটা ডিজাইন, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এখন যারা চান এই ধরনের ফেব্রিক্সের মধ্যে নেবেন, এগুলো কিন্তু অনেক মোটা ফেব্রিক্স। হ্যাঁ দেখেন ভাই, উপরে কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, এটা কিন্তু not print, সম্পূর্ণ সুতার কাজ।
হুম,
এই যে আমরা একটু কাপড়ের ভেতরটা দেখা দিই, এই যে কাপড় একবার সর্বোচ্চ কোয়ালিটির গালিচা কাপড় বলে, এটা দাম পড়ে মাত্র পাঁচশো আশি টাকা পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট।
আচ্ছা।
এগুলা কিন্তু ভাই দোকান খালি অফার, প্রতি বছর আমরা এমন একটা অফার দিই, এই অফারে মানে আমাদের স্টক শেষ করে নতুন স্টক ঢুকাই। তো সেই অফারটা যারা কাজে লাগাইতে চান তাদের জন্য মাত্র এই যেগুলো পাঁচ হাজার আটশো টাকা, সাত হাজার আট হাজার টাকার কাভারগুলো মাত্র পাঁচ হাজার আটশো। এই যে এইটাও দশ পিস মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এই কাভারটাও মাত্র দশ পিস পাঁচ হাজার আটশো টাকা। এই একটা কাভার, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম। একটা আছে বেলভেটের মধ্যে, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম। এই একটা কাভার, এটাও পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম। আর পাঁচ হাজার আটশোর মধ্যে কিন্তু ভাই এই কাভারগুলো এখানে যা আছে, এই যে এখানে রোল আছে, সবগুলো আপনারা পাবেন অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। তো এই অফারটা একবার ইনশাল্লাহ আমরা ছয় মাস পর্যন্ত রাখবো। তো আমরা একটু দামির মধ্যে দেখাই, এমপি মন্ত্রী লেভেলের যে কাভারগুলো থাকে না, যে ভাই একবার সর্বোচ্চ দামি কি আছে, দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, যে বিভিন্ন জায়গায় কল দেয় ভাই আমার দামিটা লাগবে, তাদের জন্য এটা মাত্র আটশো টাকা পিস, আট হাজার টাকা সেট।
হুম হুম হুম, এটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর, দুই পাশেই এই যে প্যানেল বলে এটাকে, এগুলা যা ছিল এগুলোকে বলে শ্যানেল, আর এগুলোকে বলে প্যানেল।
হুম হুম, আচ্ছা।
প্যানেল মানে হলো মাঝখানে ফুলটা পড়বে, দুই পাশেই সেম। এটা মাত্র দশ পিস আট হাজার টাকা। এই একটা কাভার, লুকিংটা দেখেন শুধু, মাত্র আট হাজার টাকা।
হুম, অস্থির।
তারপর এই একটা ডিজাইন, এটাও মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। হুম,
এই যে এগুলাও মাত্র আট হাজার টাকা, মানে গত বছর এই যে দুই পাশেই সেম আট হাজার টাকা।
দোনো পাশে সেম। ওয়াও, অস্থির।
এই একটা অরেঞ্জের মধ্যে মাত্র আট হাজার টাকা, দশ পিস কাভার দাম।
হুম, আট হাজার টাকা,
এই একটা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে মাত্র আট হাজার টাকা। এই একটা ডিজাইন, এটাও মাত্র আট হাজার টাকা, দশ পিস কাভারের দাম মাত্র আট হাজার টাকা। জলপাই কালার, এটাও মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এখানে একটা আছে, এইটা হচ্ছে এক ধরনের মানে লেদার টাইপের, আপনার যে মার্সিডিজ বিএমডব্লিউর যে গাড়িগুলো হয় না, এইটার উপরে বাচ্চারা পোশাক করলে বা আপনি যদি কিছু খান উপরে পড়ে গেল জুস টুস, তখন আপনি এভাবে মুছা ফেলাইতে পারবেন।
আর্টিফিশিয়াল লেদার। হুম হুম হুম
তো এটার ভিতরের কাপড়টা খুবই সফট, এই যে।
হুম
তো এইটা দশ পিসের দাম মাত্র আট হাজার টাকা, মানে এটা হলো, এগুলো হলো প্রিমিয়াম টাইপের। হ্যাঁ, এখন যারা চান ভাই চিটাগাং মডেল বানাবেন, হ্যাঁ চট্টগ্রাম ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে আছে।
হুম হুম হুম,
তো চট্টগ্রাম ডিজাইনের যে কাভারগুলো বানাই সেগুলো ফিনিশিং কিরকম হয় দেখেন, জিপার কোয়ালিটি ভালো হবে, ভিতরে ওভারলক থাকবে। প্লাস যারা ফোম নিবে তাদের জন্য কিন্তু আমরা এই সুতি মার্কিন কাভার ফ্রি দিয়ে দিব।
আচ্ছা।
তো এটা অ্যাপেক্সের টু থাউজেন্ড ফোমের সাথে পরানো আছে, তো পরাইলে কিরকম হয়, এই যে এইরকম লুকিং আসবে।
হুম, তা একটু বালিশটা রাখেন, আমরা একটু দেখি।
জি, এই যে এটা হলো চাঁদ বালিশ, এটাকে বলে চাঁদ বালিশ।
এটা কি বালিশ?
যারা চান এই যে পিছনে এরকম চাঁদ বালিশ দিবেন তারাও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই যে এই ফোমের সাথে কিন্তু এরকম চাঁদ বালিশ দেওয়া হয়।
হুম হুম
যাদের ওই যে সোফাটা একটু ভিন্ন ধর্মী, যারা পিছনে বালিশ দিতেছেন তারাও এইভাবে দিতে পারবেন।
হুম
চিটাগাং ডিজাইন যারা নিবেন তাদের জন্য কিন্তু এই যে বালিশের কাভার রুমাল প্যাকেজের একটা সেট হয়, প্যাকেজ হয়, এই যে প্যাকেজগুলা, হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু আপনি কাছাকাছি মিলে এইভাবে মিলে মিলে নিতে পারবেন।
হুম, ও সেম।
এগুলো আমরা পর্যায়ক্রমে দেখাচ্ছি।
হুম হুম হুম
এই যে দেখেন কি কালারের কাভার নেবেন সেই কালারের সাথে এগুলো ম্যাচিং করে নিতে পারবেন।
হুম
বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিলের প্যাকেজ। তো এটার সাথে যদি আমরা এটা সেট আপ দিই কেমন হয় একটু দেখাই।
হুম,
এটা হচ্ছে একটু ভালোর মধ্যে, এগুলো কিন্তু তিন হাজার টাকা দামেরও আছে, তবে এটার দাম আটচল্লিশশো টাকা, একবারে মোটা কাপড়েরটা, ডাবল পার্ট। এই যে এইভাবে যদি বাসায় মেহমান আসবে অথবা মেয়ের বিয়ে অথবা দেখা যায় বোনের বিয়ে, সেক্ষেত্রে আপনি যদি এইভাবে একটা সেট আপ দিয়ে রাখেন, আমরা কিন্তু এটার সাথে পাঁচটা বালিশও ফ্রি দিয়ে দিব।
ও একদম মেসিং। হুম
এইভাবে সেট আপ দিয়ে আপনি রাখতে পারবেন। তো এখানে বালিশের কাভার, রুমাল, tea table, side table, full প্যাকেজটা হলো আঠারো পিসের আইটেম। আঠারো পিসটা মাত্র আটচল্লিশশো টাকা। এখন দেখা যায় আপনার কাভারের কালারটা বা একটু অন্যরকম হলো, ভিন্ন ধর্মী, সেক্ষেত্রে আপনি কিন্তু এই যে ব্লু হলে ব্লু কালার সাথে মিলিয়ে নেবেন, যদি একটু ব্ল্যাক টাইপের হয় সুরমা কালার এভাবে মিলিয়ে নেবেন, তারপরে এই যে অরেঞ্জ হলে অরেঞ্জের সাথে মিলিয়ে নেবেন। মানে অনেক ধরনের প্যাকেজ আমাদের অ্যাভেলেবেল আছে। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে চাইলে আপনি মিলে এই প্যাকেজগুলো নিতে পারবেন।
আচ্ছা,
তো ভাই আমাদের কাভারের ডিজাইন কি পরিমাণ আছে আমরা একটু দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন
ও রে কাভার,
অনেক ডিজাইন আছে, এগুলো আমরা সব দেখাবো। তো এগুলো ভাই একটা সময় প্রচুর চাহিদা ছিল, মানুষ এখন ভালো জিনিস পায় না, তো এই জন্য কিনতেও পারে না।
হুম হুম হুম
তো এই ডিজাইনটা যদি বাসায় গ্রামের দেশে যদি মেহমান আসে, মেয়ে পছন্দ না হলেও কাভার পছন্দ হইতে হবে ইনশাল্লাহ।
এটা তো সুন্দর।
এটা হলো তুর্কি অরিজিনাল কাভার। হ্যাঁ, কাপড়টা কি মোটা একটু দেখেন ভাই, কাপড় কিন্তু একেবারে মোটা। এখন মানুষ আর বোকা নাই যে ভিডিও দেখা বোঝা যায় না, এগুলা কিন্তু একবারে মোটা কাপড়।
ওরে মোটা।
এটা দশ পিসের দাম ছিল সাত হাজার থেকে আট হাজার টাকা। মানে ওই যে আপনি বললেন যদি এসি করা শোরুম থাকে অথবা ব্লেজার পরা থাকে, কফি আইনা দেয়, তাহলে এটার দাম হয়ে যাবে দশ হাজার টাকা।
হুম হুম হুম
তো সেই জিনিসটা আমরা দিচ্ছি দশ পিস পাঁচ হাজার আটশো টাকায়। এটার দাম দাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা। তো আমাদের ভাই প্রচুর ডিজাইন আছে, অনেকের দেখবেন শোরুমের সাইজ বড় কিন্তু ডিজাইন কম।
পাঁচ হাজার আটশো টাকা
আমরা কিন্তু দোকান বিক্রি করতে আসিনি, আমরা আসছি প্রোডাক্ট বিক্রি করতে।
প্রোডাক্ট বিক্রি করতে। হ্যাঁ
কত প্রোডাক্ট আছে শুধু দেখেন, এটাকে বলে চরকি ডিজাইন, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হুম হুম অনেক সুন্দর।
জি, এই একটা ডিজাইন, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, যাদের একটু লাইট পছন্দ তাদের জন্য মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা,
এই যে এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা, দশ পিস কাভারের দাম।
দশ পিস কাভারের দাম পাঁচ হাজার আটশো টাকা।
জি, কেউ যদি সরাসরি আসেন এক হাজার ডিজাইন দেখাবো, আপনি একটা পছন্দ হলে একটা নিয়ে যাবেন, কারণ আমাদের প্রচুর লোকবল আছে।
হ্যাঁ
তো ইনশাল্লাহ এইগুলা বিক্রির মাধ্যমে ওদের রিজিকের ব্যবস্থা হয়, আমার রিজিকের ব্যবস্থা হয়, সবাই রিজিকের ব্যবস্থা হয়। আমরা কিন্তু নতুন উদ্যোক্তা, যদি কারো মনে হয় যে এগুলো আপনি বিশ্বাসের জায়গা আমরা অর্জন করতে পারি, অবশ্যই নেবেন অথবা সরাসরি চলে এসে দেখবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই যে এইটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
জি, এই যে জি, আমরা ভাই এগুলা প্রচুর পরিশ্রমের মাধ্যমে এগুলা মানুষের সামনে নিয়ে আসতে চাই।
চার জনে মিলে ডিজাইন দেখাইতেছেন। আচ্ছা, ওরে খাইছে রে।
হ্যাঁ, এই যে এগুলা মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হুম পাঁচ হাজার আটশো টাকা,
জি, এটাও মাত্র পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো।
এই যে এই একটা কাভার, এগুলো একবারে মোটা কাপড় ভাই।
হুম
এটা যখন মানুষের সামনে যায়, মানুষ যখন বলে যে আলহামদুলিল্লাহ ভাই ভালো পাইছি, ওইটাই আমাদের সার্থকতা। হ্যাঁ, একটা মাত্র পাঁচ হাজার আটশো, একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো। এই একটা, এটা স্ট্রাকচারটা দেখেন শুধু, এই একটা মাত্র পাঁচ হাজার আটশো টাকা, দশ পিস কাভারের দাম।
হুম
এটাকে বলে দুবাই কালেকশন, এই একটা দুবাই কালেকশন। এগুলা দিয়ে যদি ঈদে ভাবিরে বোরকা বানায় দেন অথবা শাড়ি, কিরকম হবে খালি চিন্তা করেন ভাই।
অস্থির।
একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো, বেলভেট যাদের পছন্দ ভাই। এগুলো দিয়ে যারা চিটাগাং ডিজাইন নেবেন মাত্র সাড়ে আট হাজার টাকা, আর প্লেন নিলে পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা,
এই অফারটা ভাই, এটা যারা কাজে লাগাইতে চান ইনশাল্লাহ আমি মনে করি আপনি জিতবেন, নেওয়ার পরে টাকা দিবেন। এই একটা মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
এই যে দেখেন
আরো ডিজাইন আছে, আমরা সবগুলো দেখা দিব ভিউয়ার্সদের ঈদের জন্য। সামনে তো ঈদ, ডিজাইনগুলো কোনোটা বাদ রাখবো না, সব দেখা দিব। এই যে পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা,
এছাড়া ভাই আমাদের গোডাউনে কিন্তু হিউজ প্রোডাক্ট আছে। এই যে এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
এই একটা ডিজাইন, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এছাড়া ফোমের গোডাউনে কিন্তু ভাই একশো সেটের উপরে ফোম রেডি থাকে ইনশাল্লাহ, যারা দরকার নিয়ে যেতে পারেন। এটা হলো এলডি ডিজাইন, খুব চলে।
অনেক সুন্দর,
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার, এটা হইতাছে মেরুন আর গোল্ডেন, আর এটা হইতাছে আপনার লাল মেরুন। তো এটা নিতে পারবেন, এটা মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
চমৎকার।
এইটা হইতাছে বিশ গজ কাপড়, এই যে রোলটা দেখেন, ইউরোপ আমেরিকার বাইরে এগুলো আবার পছন্দ করে বেশি, ইতালি টিতালিতে আছে, তাদের জন্য এটা রাখতেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হুম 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 হুম
আট হাজার টাকার কাভারটা পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা,
মানুষ কেন নিবে না, নিতেই হবে, এরকম একটা অবস্থা। এই একটা ডিজাইন, আফ্রিকান ডিজাইন বলে, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হুম হুম পাঁচ হাজার আটশো টাকা।
দামি কাভারগুলো কম দামে দেওয়ার একটাই কারণ, ঈদের সময় প্রত্যেকটা যারা বিজনেস করেন, ঈদের সময় কিছু লোন পরিশোধ করলে একটা ডিসকাউন্ট পাওয়া যায় বড় ধরনের, সেইটা আমরা পেয়ে আপনাদের কমে দিয়ে দিচ্ছি।
হুম হুম
উভয় পক্ষ লাভ, আপনারও লাভ আমারও লাভ। এই যে এই একটা ডিজাইন, ধরো তো এটা ক্রিম কালার, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
জি, এই একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো টাকা। ভিতরে তো আরো
ভিডিও কলে এবং ছবি দেখে তো অর্ডার করতে পারবে, হোয়াটসঅ্যাপে যদি কেউ নক করে।
জি হোয়াটসঅ্যাপ, ইমো। তো আমাদের একটা সময় ছিল আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের, আপনার চ্যানেলে এরকম ভিডিও আছে যে পুরো ভিডিওতে ভাই কি দেখাবো মাল ছিল না। এখন আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট আছে। আরো যদি বিস্তারিত দেখতে চান, দেখার জন্য বোঝার জন্য হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন অথবা সরাসরি চলে আসবেন। অবশ্যই আপনার পছন্দের প্রোডাক্টগুলো এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।